গ্যাস কিভাবে সহজে নির্মূল করা যায়? আমি গ্যাস্ট্রিকের উপরে 10টা ভিডিও দিয়েছি, আরও 10টা ভিডিও দিব, তারপর আর দিব না। আপনি সকালে ঘুম থেকে উঠে বিছানা থেকে যখন উঠবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, কৃতজ্ঞতা জানিয়ে প্রশংসা আদায় করে বিছানা ত্যাগ করবেন। 1.5 গ্লাস পানির মধ্যে কিছু পরিমাণের চিয়া সিড নেবেন, ইসবগুলের ভুসি নেবেন, 3-4টা কিশমিশ ভিজিয়ে হাফ টেবিল চামচ আদার রস দিবেন, নাড়বেন ভালো করে। হাফ টেবিল চামচ মেথির পাউডার ওটার মধ্যে গুলতে থাকবেন 1 মিনিট পর্যন্ত। খালি পেটে খাবেন 1 মাস। পরিত্যাগ করবেন 3টা। 1, 10টার পরে বিছানা যাওয়ার অভ্যাস যদি থেকে থাকে, রাতে খাওয়ার সাথে সাথে বিছানায় গেছেন, আপনার জীবনে গ্যাস্ট্রিক কখনো দূর হবে না। 8টায় খাবেন, 10টায় ঘুমাবেন, 8টায় খাবেন, 10টায় ঘুমাবেন, ইনশাল্লাহ গ্যাস হবে না। 2, বাহিরের কোনো বাজা খাবার খাওয়া যাবে না। 3, কোনো খাবার খাওয়ার সাথে সাথে পানি পান করা যাবে না।